অনেকদিন পর আবারও হাজির হয়েছি আপনাদেরই পছন্দের উপর কানের দোল থেকে শুরু করে ছোট্ট বাচ্চা থেকে শুরু করে নেকলেস থেকে শুরু করে এভরিথিং আপনাদের কাছে নিয়ে এসেছি। অলরেডি থাম্বনেইল দেখে আপনারা বুঝতেই পেরেছেন। তো প্রথমে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু অসম্ভব রকমের উপর কানের দুলের ডিজাইন। দেখুন কতটা ভালো লাগছে। অনলি 4 আনা, প্রাইসও পড়ছে 27,000 সামথিং। খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন। এটা দেখুন খুবই সুন্দর একটা ছোট্ট সোনামণিদের জন্য মিনি কানের দুল, ১ আনা ২ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, জাস্ট 9.5 থেকে 10,000 মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কিউট ডিজাইন। যারা কিনা নিতে চান ফটো স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর এই ডিজাইনটা দেখুন, অনেকেই ঝুমকা ডিজাইন দেখতে চেয়েছেন, তো তাদের জন্য এগুলো ঝুমকা ডিজাইন। এটা 6 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ঝুমকা, এটা 4 আনা 6 পয়েন্ট আছে, খুবই সুন্দর দেখুন। এটা ৮ আনা ২ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর এই দুলটা দেখুন, অনেক সুন্দর একটা ঝুমকা ১২ আনার মধ্যে। ১২ আনার মধ্যে অনেকেই দেখতে চেয়েছেন ঝুমকা ডিজাইন, তো তাদের জন্য এটা। এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এরপর এটা দেখুন ২ আনা ৩ রতির মধ্যে এত সুন্দর কিউট ডিজাইন অন্য কোথাও পাবেন না। অনলি 17,000 পড়ছে। খুবই সুন্দর, কলেজ স্টুডেন্ট থেকে শুরু করে যে কেউ কিন্তু এটা অনায়াসে ইউজ করতে পারবে। দেখুন, আর বর্তমানে স্বর্ণের ভরি চলছে এখন ২১ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে ১,০৪,১৯৫ টাকা, ২২ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে ১,০৯,১৬৩ টাকা এবং ১৮ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে ৮৯,৩৩১ টাকা। তো আপনারা একটু হিসাব করে নেবেন, ৬ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ঝুমকাটা। এটা হচ্ছে ১ আনার মধ্যে, দেখুন কতটা সুন্দর লাগছে। যারাই কিনা হচ্ছে ভরি মজুরি কত এটা নিয়ে কনফিউজড আছেন তাদের জন্য কিন্তু আমি বলে দিলাম, যার যেটা কারেটে নিয়ে নেবেন তারা কিন্তু সেই হিসাবে হিসাব করে নেবেন। এটা দেখুন অনলি ১ আনা ১ রতি, সেক্ষেত্রে এটার প্রাইসও পড়ছে ৮,০০০। অপুর কানের দুল হিসেবে যারাই চাচ্ছেন তো তারাই নিতে পারেন। এরপর একটা ঝুমকা দেখুন কতটা ভালো লাগছে, অনলি ৮ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ঝুমকা। এত সুন্দর, এটাগুলো কিন্তু অলওয়েজ চলে, আপনারা শাড়ির সাথে পরতে পারবেন। এরপর দেখেন মিনি কানের দুল, যারা এখানে মিনি কানের দুল খুঁজছেন ২ আনার মধ্যে তারা কিন্তু এটা নিতে পারেন, ১৪,০০০ সামথিং পড়ছে। খুবই সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখে দেখতে থাকুন। তবে এই ভিডিওটা শুধু টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু খুবই বুঝতেই পারবেন না, সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের মিস হয়ে যাবে। বন্ধুরা এটা দেখুন অনলি ১৫ আনার মধ্যে একটা নেকলেস ডিজাইন। এটা দেখুন খুবই সুন্দর, ২২ ক্যারেটের নেকলেস, খুবই এক্সেলেন্ট একটা ডিজাইন। এরপর এটা দেখুন অনলি ১ ভরি ২ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন ২২ ক্যারেটের একটা এক্সেলেন্ট নেকলেস ডিজাইন, যারা কিনা নেকলেস লাভার তো তারা নিতে পারেন। অনেকেই কমেন্ট করেছেন নেকলেস দেখার জন্য, তো তাদের জন্য এই নেকলেসটি। এরপর আরেকটা সুন্দর ডিজাইন আপনাদের দেখিয়ে দেব। দেখুন অনলি ১ আনার মধ্যে, ১ আনার মধ্যে যারাই কিনা একটি খোঁজ নিচ্ছেন, একটা আংটি নিতে চান তো নিতে পারেন, গিফট পারপাসে কিন্তু আপনারা এই আংটিটা নিতে পারেন। এরপর আরেকটা আংটি দেখাবো আপনাদেরকে, এটাও দেখুন অনলি ১ আনার মধ্যে। ১ আনার মধ্যে যারাই কিনা গর্জিয়াস খুঁজতেছেন তো তাদের জন্যই এটা। তো আপনারা চাইলে এই আংটিটা নিয়ে নিতে পারেন। ফিঙ্গার রিংটা অনেক সুন্দর, অনলি ১ আনা ৭,০০০ পড়ছে। ৩ আনার মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, দেখুন কতটা ভালো লাগছে। অনলি ৩ আনার মধ্যে চেন, ৩ আনার মধ্যে চেন কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা, দেখুন কতটা ভালো লাগছে। এরপর একটা ৫ রতির মধ্যে কানের রিং দেখাবো। দেখুন এটা কিন্তু উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন, ছোট্ট সোনামণিদের জন্য ইউজ করতে পারবেন। স্পেশালি উপর কানের দুলের জন্য একদমই পারফেক্ট। যারা কিনা চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিবেন আর নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন ৫ আনার মধ্যে এত সুন্দর একটা ডিজাইন অনলি আমার ভিডিওতে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এক্সেলেন্ট একটা ডিজাইন। অনলি ১ আনার মধ্যে এই দুলটি দেখুন দারুণ একটা, তাই না? হয়তো অলরেডি এই দুলটা দেখে আপনাদের পছন্দ হয়ে গিয়েছে, তো ঝটপট স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু অয়েল ওয়াইজে চলে। এটা দেখুন একটা ব্রেসলেট, খুবই সুন্দর, অনলি ৩ আনার মধ্যে ব্রেসলেট, এত সুন্দর একটা কিউট ব্রেসলেট। যারা চাচ্ছেন তো ঝটপট স্ক্রিনশট দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফিজ।